হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো, যা তিনটি ভিডিও আমি এই ভিডিওতে অ্যাড করব, আর সেটি হচ্ছে চণ্ডালের বিষয়টি নিয়ে। তো অনেকেই চণ্ডাল অনেকভাবে আপনাদেরকে দেখায়, সেটি নিয়ে অনেকেই আমাকে বলেন গুরুজি চণ্ডাল দিয়ে এই হচ্ছে সে হচ্ছে চণ্ডাল, বিভিন্ন কিছু বলে থাকেন। তো আপনাদেরকে এই ভিডিওতে আমি উন্মুক্ত করে দেব এবং আয়নার ভিতরে কিভাবে চণ্ডাল দেখা যায় না বা দেখা যায় সেই বিষয়টি নিয়ে আমি উন্মুক্ত করে দিব। তো একজন বলছেন একটি চ্যানেলে, তার নাম বলছি না, সেটি আপনাদেরকে ভিডিও দেখাবো। তো বিষয়টি আগে চলুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম। এ দেখুন, আজকে একটা এরকম খাতারনাক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটা হলো যেটা হাড় দেখতে পাচ্ছেন, এই হাড়টা হলো চন্ডালার হাড়। এই দেখুন কলমটা দেখাচ্ছি, আয়নাতে দেখবেন হাড়টা দেখা যাবে না। এই দেখুন, এবং কি যে হাতে হাড়টা ধরবে সেই হাতটাও দেখা যাবে না আয়নাতে, দেখতেই পারতেছেন। ভালো করে দেখুন, এই দেখুন কলমটা কিন্তু দেখা যাচ্ছে, হাতটাও দেখা যাচ্ছে।
আপনারা যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি যে চণ্ডালটি দেখানো হয়েছে এই চণ্ডালটি মোটামুটি আমার কাছেও আছে। এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই চণ্ডাল দেখতে পাচ্ছেন। আসলে এটি কোন চণ্ডাল আর এই চণ্ডালটার আসলে রহস্য কি বা এটা কিসের হাড় সম্পূর্ণ আপনাদের বলবো। এটি একটি কালো মুরগির হাড় বা মুরগির যে পায়ের শেষ পাতা বলা হয় সেখান থেকে গিটা পর্যন্ত এটি আপনারা ছাড়িয়ে নিলে এরকম।
আসসালামু আলাইকুম, এসকে তান্ত্রিক চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের একটি চন্ডালের হার দেখাবো, যেসব তান্ত্রিক বা কবিরাজ ভাইদের যাদের পছন্দ হবে বা যারা নিতে চান, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এই চন্ডালের হারটি আপনারা সংগ্রহ করতে পারেন। ভিডিওটা যাদের ভালো লাগবে তবে ভিডিওটা অবশ্যই একটা ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা সে ভিডিওটা দেখতে পারেন। আজকের যে বিষয় সেটি হচ্ছে চন্ডালের হাড়। আপনারা যে হাড়টি দেখতে পাচ্ছেন এটি একটি চন্ডালের হাড়। এই হাড় দ্বারা আপনারা সমস্ত ধরনের কাজ আপনারা করতে পারবেন। যেসব তান্ত্রিক বা কবিরাজের আপনার এই হাড়খানা প্রয়োজন আছে বা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আমার কাছে আরও আপনার বনমানুষের হাড়, আরও বিভিন্ন ধরনের আপনার
অনেকেই বলছে, তো আমি সেই জন্যই এই চন্ডালটি আমি দেখাবো আসলে খাড়া হয় কি না। তো তারপরে আমি আপনাদের বিষয়টি বলবো। এই যে এখানে খেয়াল করবেন ভালো করে, এই দেখতে পাচ্ছেন চন্ডালটা কিন্তু একা একা, এই যে একা একা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এই চন্ডাল কিন্তু একা একা দাঁড়িয়ে যাচ্ছে। তো এরকমভাবে কিন্তু আসলে কাজ চন্ডাল নড়াচড়া করে বা এরকমভাবেই করে। তো বিষয়টি হচ্ছে এই চন্ডালটি আমি আপনাদেরকে এই চন্ডালটাও দেখাই দিচ্ছি যে এই চন্ডালটা আসলে কি। তো না দেখলে বুঝবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই চন্ডালটা, এটা কিন্তু চিল, অনেকে চিনেন, এটা চিলের পা। আর এই চিলের পা থেকে কিন্তু এটি বাহির করা হয়েছে। তো অনেকেই কিন্তু এটা অরিজিনাল চন্ডাল বলে। চন্ডাল কি সব কিছু চন্ডাল হয় এটা আমার জানা নেই, তবে আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনারা জানাবেন যে হ্যাঁ কোনটা চন্ডাল বা কোনটা চন্ডাল না, এটি জানিয়ে দেবেন। তো আমি আপনাদেরকে আরেকটি জিনিস ক্লিয়ার করে দেব, সেটি হচ্ছে যে এই যেমন ধরেন এই চন্ডাল দুটো আপনাদেরকে দেখালাম, এই দুটি আপনারা দেখতে পারলেন। তো এই আসলে এটি হচ্ছে মোরগের আর এটি হচ্ছে চিল পাখির। এটি চিল পাখির বাম পা আর এটা হচ্ছে মোরগের বাম পা। তো এইটি কিন্তু চন্ডাল, অরিজিনাল চন্ডাল বলছে। তা আসলে অরিজিনাল চন্ডাল নাকি সেটি আপনারা চিনবেন। চন্ডাল বলতে একটি হয়, সেটি হচ্ছে মানব চন্ডাল, মানুষের থেকে যেটা বাহির করা হয়। এবং আমার কাছে আরও দুটি চন্ডাল দেখাচ্ছি, যেমন এখানে আমার কাছে আরও দুটি চন্ডাল দেখতে পাচ্ছেন। তো এই যে চন্ডাল দেখতে পাচ্ছেন, তো আসলে এগুলা কিসের বা কোন প্রাণী বা কোনো মানবের না কিসের, আসলে যে সংগ্রহ করে সেই মূলত জানে। এই দুটি যেমন এগুলো আমার নিজের সংগৃহীত, তাই আমি স্পষ্ট একটি হাড় দেখলেই বলে দিতে পারি এটা কিসের হাড় হতে পারে। তো আপনারা যখন সংগ্রহ করবেন তখন আপনারা চিনবেন আসলে কোনটা কিসের। চলুন আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো শিক্ষাগুরু শরীফুলের। তো সেই ভিডিওটি কিভাবে হাড় জাগ্রত করছেন, সে আসলে আদৌ চন্ডাল চেনে কিনা, সে আসলে কিসের হাড়, সেটি হয়তো সে ধারণা জানা নেই। তো চলুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
যে হাড্ডিটা আপনারা দেখা পাচ্ছেন, আপনারা হাড্ডিটা দেখেছেন, এই হাড্ডিটাকে জাগ্রত করার জন্য এই শ্মশানে বসে আসন দেওয়া হয়েছে এবং এই হাড্ডিটাকে কিভাবে জাগ্রত করা হয় সেটা আপনারা দেখুন। আপনাদের কোনো সমস্যা থাকলে শিক্ষাগুরু শরীফুল চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনারা পায়ে যাবেন। আপনারা তার সাথে যোগাযোগ করবেন, তাহলেই আপনাদের সমস্যা আল্লাহর রহমতের সমস্যার সমাধান হয়ে যাবে। আর যত প্রকারের কাজ থাক না কেন, এই ওস্তাদ শিক্ষাগুরু শরীফুল এখানে সমস্ত কাজ করার জন্য সে শিক্ষা লাভ করেছে। আপনারা এটা সম্পূর্ণটা ভাবে।
আপনারা যেটা দেখলেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যেই চণ্ডাল, এই চণ্ডালটাই মূলত শিক্ষাগুরু শরীফুল জাগ্রত করবে। এটা আসলে কিসের? এটি দুটি প্রাণী থেকে এই চণ্ডাল বা এই হাড্ডিটি সংরক্ষণ করা যায়। সেটি হচ্ছে এক বাঘের যদি বাচ্চা মারা যায় সেখান থেকে এই হাড্ডিটি সংগ্রহ হয়, এবং সিংহ বলেন বা বাঘ বলেন তা থেকে সংগ্রহ করা যায়। এবং যদি কোনো বড় কুকুর মারা যায় সে কুকুর থেকে এই হাড় সংগ্রহ করা যায়। তো এই হাড়টি হতে পারে সিংহ বা হতে পারে কুকুরের। তো আমার হাতে যে হাড়টি দেখছেন এটি সিংহের হাড়। তো এটাকেও কিন্তু চণ্ডাল বলে। তো সিংহ কেমন করে চণ্ডাল হয় আমি বুঝতে পারি না। যেমন আমার কাছে আছে একটি চিল আর একটি কালো মুরগি, এগুলো কেমন করে চণ্ডাল হয় এটাও আমি বুঝতে পারি না। তো তবে যাই হোক, এই যে আমার হাতে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জারজের। তো এটিও মূলত জারজের। তো যাই হোক, হাড়, হাত এবং পায়ের। তো যেমন উড়াতেরগুলো আমার কাছে বর্তমানে আমার কাছে নেই, এই জন্য দেখাতে পারছি না। হাড় কীভাবে চিনবেন? তো এরকম প্রতারকরা যখন এরকমভাবে পশু পঙ্খী বা বনের বিভিন্ন কিছুকে নিয়ে চণ্ডাল বলে, আসলে এগুলো কিভাবে চিনবেন? যদি আসলে মানুষের হয়, মানুষের আপনারা রিসার্চ করে দেখবেন। যদি আপনাদের কোনোভাবে কোনো প্রয়োজনে নেট থেকে কঙ্কাল আপলোড করবেন বা সেটার ছবি কীরকম সেটা দেখবেন, দেখে আপনারা সেটার সাথে হাড়গুলো মিলিয়ে দেখবেন যে সে চণ্ডাল বা সেই মানুষের হাড়ের সাথে কোনো হাড়ের মিল কোনো অংশ আছে কিনা। যদি থাকে তাহলে সেটি চণ্ডাল। আর চণ্ডাল হচ্ছে যেই মানব অর্থাৎ চারাল বলা হয়, সেই চারালদের ভিতরে বিশেষ কোনো দিনে ছোট বাচ্চারা মারা যায়, তাদেরকে শুধু মুখাগুন দিয়ে তারা সৎকার করে চলে আসে। তো সেইটা যখন পচে গলে শেষ হয়ে যায়, বিশেষ কোনো দিনে সংরক্ষণ করা হয়, সেটাকেই মূলত চণ্ডাল বলা হয়। এছাড়া আর কোনো হাড্ডিকে চণ্ডাল বলা হয় না, বা আর কোনো হাড্ডি দিয়ে কোনো কাজ করা যায় না, বা কোনো হাড়ে কোনো শক্তি থাকে না। হ্যাঁ, এর মধ্যে যেমন কিছু কিছু প্রাণী আছে তার কিছু হাড় দিয়ে তাবিজ কবজের বিভিন্ন রোগ ব্যাধির কাজে ব্যবহার করা হয়। এছাড়া এগুলোর কোনো শক্তি নেই যা বশীকরণের ক্ষেত্রে বা তাবিজ জাগ্রতের ক্ষেত্রে বা চালানের ক্ষেত্রে এগুলো কোনো কাজ করতে পারে, এরকম কোনো শক্তি নেই। তো এই জন্য আপনারা কিন্তু অবশ্যই চণ্ডাল দেখে শুনে তারপরে পরীক্ষা নিরীক্ষা করে নেবেন, তাহলে কিন্তু ঠকবেন না, জিতবেন। আমি আপনাদেরকে হ্যাঁ যেটা বলতে চাইছিলাম, আপনাদেরকে আয়নার ভিতরে দেখানোর জন্য, তো মূলত আমার কাছে আয়নাটা আছে। তো এই আয়নার ভিতরে হাড় দেখা যায় কিনা বা হাড় আসে কিনা সেটি আপনাদেরকে আমি দেখাবো। তো এইটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই যে ক্যামেরার ভিতরে দেখতে পাচ্ছেন আয়নার ভিতরে কিন্তু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আপনারা কিন্তু এই আয়নাতে দেখতে পাচ্ছেন না, কারণ আয়নাতে শো করছে না, শো করছে না। এই জন্য হয়তো মনে করবেন, এই দেখবেন পুরাটাই কিন্তু আমি আয়নার ভিতরে ধরে দিছি, কিন্তু আয়নাতে এই হাড়টা শো করছে না। তো আসলে আয়নাতে হাড়টা কেন শো করছে না, কি কারণে করছে না, যেমন আমার এই হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আয়নার ভিতরে শো করছে না, পুরাপুরি শো করছে না, দেখতে পাচ্ছেন। তো এইরকমভাবে পুরাটাই যে দেখতে পাচ্ছেন কিন্তু শো করছে না। কেন করছে না আপনারা সেটি আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এটা যেমন মুরগির, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন আয়নাতে কিন্তু শো করছে না। আসলে এর মানেই এটা চণ্ডাল বা জারজ নয়। এটি কেন করে না, এটি ভিডিওর মাধ্যমে কিছু কৌশল থাকে, তার কারণে কিন্তু দেখা যায় না। যেমন আমার হাতে যে আরেকটা দেখতে পাচ্ছেন বড় চণ্ডাল, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আয়নার ভিতরে কিন্তু শো করছে না। কেন করছে না দেখতেই পাচ্ছেন, আমি আয়নার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দিচ্ছি কিন্তু শো করছে না, বুঝতেই পারছেন। তো এটি আমি আপনাদেরকে এখন এই ভিডিওতে উন্মুক্ত করে দেবো। এটি ভিডিওর মধ্যে যারা প্রতারক কিছু তান্ত্রিক কবিরাজ আছে এরকমভাবে দেখায়, তো আসলে যার অস্তিত্ব আছে এটা আমরা চোখে দেখতে পারি, এই জন্য আমরা আয়নাতেও দেখতে পারবো। তো চলুন আয়নার ভিতরে কিভাবে দেখা যায়, দেখতে পাচ্ছেন আয়নার ভিতরে কিন্তু দেখা যাচ্ছে, এর পূর্বে কিন্তু দেখতে পারেন নাই। তো এটি রাখলাম, আরেকটি, এটাও কিন্তু আয়নার ভিতরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আরেকটি আমি দেখাচ্ছি, এটাও কিন্তু দেখা যাচ্ছে। আবার যেটা মুরগিরটা বললাম সেটা কিন্তু এর পূর্বে দেখতে পারেন নাই, এখন কিন্তু দেখা যাচ্ছে। আবার সিংহের যেটা, এটাও পূর্বে দেখতে পারেন নাই, এখন কিন্তু দেখা যাচ্ছে। তাহলে এর ভিতরে রহস্যটা কি এখন দেখা যাচ্ছে, এটাই আপনারা দেখতে পারবেন না। যেমন এই যে দেখতে পারবেন না, আয়নার ভিতরে আসবে না। তো এটার রহস্যটা কি বা এটার কারণ কি, যেমন এই যে দেখতে পাচ্ছেন এখন, যেমন এই যে এখন দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন আয়নার ভিতরে, কিন্তু এখন দেখতে পাচ্ছেন না। কেন? এর ভিতরে কিছু রহস্য আছে, কিছু কাহিনী আছে।
তো এগুলো আসলে আপনাদেরকে আগে জানতে হবে, বুঝতে হবে। আয়নায় হাড় দেখা না গেলে যে সেটা চন্ডাল, এটা ভুল করবেন। তো এটা ভিডিও বানানোর মধ্যে কিছু কৌশল অবলম্বন করা হয়। তো আসলে যেটা মানব চন্ডাল সেটার কাজ আলাদা, আর যেটা আসল চন্ডাল না সেটা তো চন্ডাল না। তো এই দিক দিয়ে খেয়াল করে আপনারা মূলত হাড়গুলো দেখে শুনে বুঝে শুনে সেখান থেকে নেবেন, বা হাড় আপনি নিজের চোখে দেখে নেবেন। হয়তো আপনারা বলতে পারেন গুরুজি আয়নাতে হাড় দেখা যায় না, এটা আপনারা অনেকেই কমেন্ট করেন, অনেকেই বলে থাকেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের হয়তো এটাই বলি যে এটা বিশেষ কোনো কৌশলে বা বিশেষ কোনোভাবে এই ভিডিওটি তৈরি করা হয়। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।